আসসালামু আলাইকুম। রাশেদা আপু আলমবাগ থেকে সেলাই মেশিনটি নিতে আসলো আমাদের দোকানে সরাসরি। সুন্দরভাবে আমাদের টিম দ্রুত সহকারে সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হলো। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের দোকানে সরাসরি এসে নতুন পুরাতন সব ব্র্যান্ডের সেলাই মেশিন নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। আর যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান, তাহলে 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে সেলাই মেশিনটি ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হবে। আর যদি ঢাকার বাইরে হয়, কুরিয়ার মাধ্যমে সেলাই মেশিনটি সম্পূর্ণ সুন্দরভাবে ফিটিং করে চালিয়ে চেক করে ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে পারবে। আমাদের টিম দ্রুত সহকারে সেলাই মেশিনটি ফিটিং করে কাস্টমারকে চালানোর জন্য সম্পূর্ণ বুঝিয়ে দিল ইনশাল্লাহ।
আপনারা কেমন আছেন? আমি আপনাদের জন্য একটি সেলাই মেশিনের ভিডিও নিয়ে আসলাম। যারা সেলাই মেশিনের অ্যাক্সেসরিজ কিনতে চান, তারাও যোগাযোগ করতে।